লম্বা লাইন।
হ্যাঁ, কখন দেখাবো জানি না। আমি আর ব্যাগ নিলাম না, হ্যাঁ তোমার ব্যাগই হয়ে যাবে।
হ্যাঁ, অত বড় ব্যাগ নিচ্ছি।
ঠিক আছে। তো গুড মর্নিং সবাইকে। কটা বাজে আগে দেখিয়ে দাও। 5টাও বাজেনি এখনো, মানে বিকেল 5টা না কিন্তু ভোর 5টা। আর আমরা যাচ্ছি এখন ডাক্তার দেখাতে। যাচ্ছি কল্যাণী AIIMS-এ ডাক্তার দেখাতে আমার। তো আমাদের অ্যাপয়েন্টমেন্ট রয়েছে হচ্ছে ভোর 6টায়। তো সেই জন্য এখন 5টা বাজে, রেডি হয়ে গেছি দুজনে মিলে, এবার বেরোবো। আর এদিকে রিও এখনো ঘুমোচ্ছেই দেখো। আর রিও আমাকে বলে দিয়েছিল যে, প্রথমে বলেছিল সকালবেলাই ডেকে দিতে, তাই না তুমি অত সকালে উঠে কি করবে? তো ও খুব খুশি হয় জানো তো, ও যদি বাড়িতে একদিন কোনোদিন যদি একা থাকে কোনো সময়, ও খুব খুশি হয়, ভাবে বেশ। ও হচ্ছে বলে আমি বস অফ the house, তো নিজের মনমানি করে থাকতে পারে, বা কেউ রোকটোক করার থাকে না। তো আমি ওর ব্রেকফাস্ট গুছিয়ে রেখে দিয়েছি, ও নিজেও নিয়ে নিতে পারবে, প্লাস সমাধিও আসবে 9টা 10টা নাগাদ, এসে ওকে দিতেও পারবে। তো যাই হোক, এই গেল। আর পরীক্ষা হয়ে গেছে, কাজে ঘুম থেকে উঠে টিভি টিভি দেখা, খেলা এসবই। আর আমার একটা ফোন ওর কাছে রেখে যাচ্ছে, ও বলে দিয়েছে মাম্মা 7টার সময় অ্যালার্ম দিয়ে আমার মাথার কাছে রেখে দিয়ে যাবে, কারণ হচ্ছে অ্যালার্ম বাজবে আমি ঘুম থেকে উঠবো, আর 7টার সময় উঠে সে ঘুরে বেড়াবে সারা বাড়িতে। তো যাই হোক, এই হচ্ছে গল্প। তো লাইফে ফার্স্ট টাইম এত সকালে ভোরবেলা যাচ্ছি ডাক্তার দেখাতে। এর আগে কোনোদিন এই টাইমে ডাক্তার দেখাতে যাইনি, তো এটা হচ্ছে একদম লাইফে ফার্স্ট টাইম অভিজ্ঞতা যে ভোর 5টায় উঠে ডাক্তার দেখাতে যাচ্ছি। তো যাই দেখি, গিয়ে ডাক্তার দেখায় কি বলে। আর ঘুম কাটেনি এখনো, এত সকাল সকাল ঘুম কাটেনি এখনো, খুব ঘুম পাচ্ছে, ঘুম চোখেই এখন বেরোবো।
গাড়িতে ঘুমিয়ে পড়বে কি আছে?
হ্যাঁ, ওই তুমি গাড়ি চালাবে আমি ঘুমাবো, এই করতে হবে। তো চলো আপাতত যাওয়া। গুড মর্নিং সবাইকে। চলে এসেছি AIIMS-এ, একদম ডট 6টা বাজে। 6টার সময় আমাদের অ্যাপয়েন্টমেন্টের কথা বলেছিল। তো খুব সরি, হ্যাঁ, তো খুব খিদে পেয়েছিল, সাথে করে বিস্কিট নিয়ে এসেছিলাম, বিস্কিট খাচ্ছি, ক্র্যাক জ্যাক আমার ফেভারিট বিস্কিট। আর রাস্তার উল্টো দিকে একটা চায়ের দোকান আছে, সেখান থেকে বড় গেছে এখন চা আনতে দুজনের জন্য। আর সকালবেলা অত ভোরে বেরিয়েছি, চাটা তো কিছু খাইও নি, সেই সঙ্গে খুব খিদে পেয়েছে। আর AIIMS-এ এই ফার্স্ট টাইম আসা আমাদের দুজনেরই, তো কীরকম কী ব্যবস্থা আছে না আছে সমস্তটাই আজকেই ফার্স্ট টাইম আমরা এক্সপিরিয়েন্স করব। তো আপাতত কাউন্টারে গিয়েও কথা বলেছে, বললো আর 5 মিনিটের মধ্যেই ওপেন হয়ে যাবে স্যার, তারপরে বাকিটা বলছি। তো আমরা ততক্ষণ বাইরেই ওয়েট করছি। এখন আমি গাড়িতেই আছি, আমি আর গাড়ি থেকে বেরোইনি। ও চা নিয়ে আসবে, দুজনে একটু চা বিস্কুট আগে খেয়ে নিই।
চা, হ্যাঁ,
আবার কে কিনেছে? হোক না আনলেও হতো।
চা এটা
বাবা আমার বড়, তোমার ছোট,
বড়।
মানে আমার বেশি খিদে পেয়েছে, তোমার কম খিদে পেয়েছে।
আবার তো খিদে পায় না।
বিস্কুট খেয়ে নিয়েছি, এখন এত বিস্কুট রয়েছে, আমি গার্ডার আনতে ভুলে গেছি যে
ঠিক আছে, ব্যাগে রেখে দাও, মানে যাবে না।
না পড়ে যাবে। আর সেই সঙ্গে সঙ্গে আমরা বাড়ি গিয়ে কেক বিস্কিট এগুলো তো এনেইছি, উনি আবার এখান থেকেই নিয়ে এসছে, মানে কত খাবো। যাই হোক, অনেকদিন পর আজকে চা খাচ্ছি, বেশ কয়েকদিন ধরে না চা খাচ্ছি না, ইনি খেতে দিচ্ছে না, তো আপাতত অনেকদিন পর চা খাচ্ছি, বেশ ভালো লাগছে, তাও আবার ভারী করে সকালবেলা চা। আর মনে হচ্ছে না ঘুরতে এসেছি, ঘুরতে এসেছি, প্রথমবার এসেছি তো, জায়গাটাও একদম নতুন, আর চারিদিকটা না পুরো ফগে ঢাকা, পুরো ফগ। আর এইমস তো জানোই, দিল্লি এইমসে তো বিশাল নাম আছে, আর কল্যাণী এইমস তো একদম ভেরি রিসেন্ট, তো সেই হিসাবে প্রথমবার এসেছি, শুনেছি খুবই ভালো। এবার দেখে মানে ভেতরে গিয়ে দেখে বুঝে বোঝা যাবে কতটা কি। একটু দেখিয়ে দাও চারপাশটা কি ফগ হয়ে রয়েছে দেখো,
লম্বা লাইন।
কখন দেখাবো জানি না। চলো টাটা।